আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও নতুন একটা ব্লগ নিয়ে এলাম। আশা করলাম আমার আজকে ব্লগটা আপনার কাছে ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটারে ফলো করবা আর ইউটিউবটারে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা, আর সে হইতে কি দেখা অবশ্যই জানাইবা। তো এটা আমার দেশে থাকতে ব্লগ আছে, আমি আইবার আগে কিছু শপিং করাত গেছিলাম, তো হঠাৎ করে আমার আওয়া হয়ে গেছে প্ল্যান প্রোগ্রাম ছাড়া, আর সব কিছুই হঠাৎ করি। আর হয় যেহেতু যাইমু গি, তো আমার বাইকনা বাগনিন তোরে বাতি যে বাইক কিছু দেই খেলনা, যেহেতু তারা আইলে আর পাইতাম না, বড় বড় হয়ে গেলাম। তো গেছিলাম, তারপরে কিনলাম তারার লাগে জিনিসপত্র, খেলনা কিতা কিতা কিনছি আমি ব্লগের লাস্টে দেখাইমু। আর এটা কি বড় লাগে অনেক কিছু কেনাকাটা করছি। আসলে কিতা হইতাম, আমি মার্কেটও গেলে আমার মানে আউল ফাউল জিনিস কিনি অনেক বড়াই লাগে, তা লাগতো না, কিতা লাগে জানি না, আমার কাছে ভালো লাগে জিনিসগুলো লাগে খুব সুন্দর। মানে এটা হয়তো আমার মার হবি আমি ফেলেছি, তাই যেটা চাই না লাগে শপিংও হয়তো আমি গেলে সবটা কিনিয়ে লই আইম, আমার সবটা তো ভালো লাগে, এটা লাগে না করো তাও লই আই. তো হয়তো আমি তান অভ্যাস পারিছি আমার যে মাতামাতি করেন বাদে করে যাওয়ার পরে তো কিতা লাগে কিনি, যেটা লাগে না যেটা লাগে ওটা মানে এত কিছু মানে খুব আমি খরচ করতাম পারি। তো ফলে আমি আসলাম না, মানে এত খরচ করতাম না, কিন্তু পরে কিতা যে আমার মাথায় ঢুকছে খালি শপিং করি আর শপিং করি, তো ওটা আনছি তার লাগি কেনাকাটা করিয়া। তো ইনো আনছি গাড়ি আনছি, পরে ইনো এগুলা দিয়া কিতা কিতি বানাই হুরুতার খেলনা। তারপরে মগ আনছি ইনো আমার বাইরের লাগে কফি খাওয়ার লাগে, আমার আব্বার লাগে আনছি। তো এটা আমি হুদাও আনছি, ফাও আনছি, এটা কিতা এটা একটা শোপিসের মতো লাগছে, এটা আছে গরু একটা। এরপরে হয় দুইটা লাগ থইমু একলগে সুন্দর লাগবো। তারপরে তা চিন্তা করলাম আমি মানে এগুলা খালি শোকেসও সাজাইয়া এটা ইউজ করা হয় আমরা সৌন্দর্য লাগে ইউজ করমু করমু করি আর এসব করে তো গাতো যাই যাই গিয়ে আমরা সব সবর কথাই হইরা। তো আসলে এটা আসলে শোকেস থেকে বার করিয়া মাঝে মাঝে খাওয়া উচিত, খালি মেহমানের লাগি রাখা উচিত নাই। তো আমরা গড় ডিজাইন লাগে অন্যরকম, গড় শোকেস যেটা ওটা দিয়েও সবেও খাওয়া হয়, গড়েও খাওয়া হয়, বাইরে খাওয়া হয়, আর দুমসে ভাঙ্গা হয় আর বাদে কিনা হয়। তো ওটা আমি কিনে আনছি ইনো। আর এই সাইডটাইও আনছি আমি লগে লইয়া লাগে, আর ইনো কাবার টাবারও লইছি, আরও অন্য ব্লগও শেয়ার করবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।